তাপ প্রয়োগে পদার্থের প্রসারণটা হচ্ছে এরকম। ধরলাম এটা একটা কি রেল লাইন, ঠিক না? এটা একটা রেল লাইন, মাঝে কি রাখছি আমরা?
ফাঁকা।
ফাঁকা রাখছি। যদি ধর ফাঁকা না রাখি, আমরা জানি তাপ প্রয়োগ করলে কঠিন পদার্থের কি হয়? প্রসারণ হয়। প্রসারণ মানে কি? বাইরে যায়। এখন ধর এই যে এই রেল লাইনটা এতটুকু পর্যন্ত আছে, এখন এই রেল লাইনের মধ্যে যদি গাড়ি চলে, অনেক কি থাকে বলছিলাম, রৌদ্র থাকলো, এটা গরম হলো, গাড়ি চলার বেলা গরম হইলো। এখন এটা গাড়ি চললে তাপ প্রয়োগ হইলে এখানে একটা তাপ উৎপন্ন হইলে এটা কি প্রসারণ হইব না?
হুম।
প্রসারণের হওয়ার যদি জায়গা না দেই আমরা, প্রসারণ হওয়ার কি যদি জায়গাই না দেই, তাহলে এটা কি যাইব? এমনি বেঁকে যাইব কেন রেল লাইন?
হুম।
তাহলে বেঁকে গেলে কি হইব?
চলতে পারতো না।
ট্রেন একবার ইন্নারিলা চলতে তো পারবে না, ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট, ঠিক না?
হুম।
আর যদি এই যে আমরা একটু একটু ফাঁকা রাখি, ফাঁকা রাখলে দেখ আমরা যখন তাপ অনেক হয়ে যাইব, তাহলে আমরা আস্তে আস্তে এটা কি বৃদ্ধি হইব, প্রসারণ হইব, ফাঁকা জায়গাটা পূর্ণ হইব, আবার যখন তাপ কমে যাইব গা, আগের জায়গাতে এসে পড়বো, ঠিক আছে?
হুম।
বুঝছি? এর জন্য ফাঁকা রাখলে কিন্তু যেমন লাইনটা রেল লাইন এমনই থাকবো, কোনো কি হইব না, দুর্ঘটনা হইব না। তো এখন আসি হচ্ছে কঠিন পদার্থের প্রসারণ। এখানে তিনটা সূত্র আছে, এই জিনিসগুলো আমরা একটু দেখব। কঠিন পদার্থের কি প্রসারণ।
প্রসারণ।
তো প্রথমে আমরা এখানে একটা কোন কঠিন পদার্থ রাখলাম, লোহা ইস্পাত এগুলা নাকি এগুলো রাখলাম।
হুম।
তো দেখ এটাকে আমরা কি বলবো, এটা কি বলবো? দৈর্ঘ্য, আর এটা হচ্ছে প্রস্থ।
দৈর্ঘ্য। প্রস্থ।
আর টোটাল যে এরিয়াটা বা যে সারফেসটা, এই সারফেসটাকে আমরা বলবো হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে?
আয়। হুম।
এই এই যে জায়গাটার মধ্যে হচ্ছে এটা হচ্ছে কি ক্ষেত্রফল। তো দৈর্ঘ্যের সূত্র আছে প্রসারণে, প্রস্থের সূত্র আছে, ক্ষেত্রফলের সূত্র আছে। তো দেখ কঠিন পদার্থের প্রসারণ, প্রসারণ বলতে আমরা বুঝি কি বেড়ে যাইব। এই লোহার পাটটাকে যদি আমরা তাপ দেই, তাপ দিলে আমরা কি জানি, তাপ দিলে এর ভিতরে যে অণুগুলো আছে অণুগুলা কম্পন শুরু হইব এবং এরা কি হইব, একে অপর থেকে দূরে চলে যাইব, ঠিক আছে না?
বেড়ে যাবে।
হুম।
দূরে চলে গিয়া এখানে এই কঠিন পদার্থের কিছুটা কি হইব, প্রসারণ হইব। এখন প্রসারণ যে হইব, কঠিন পদার্থের কি শুধু একদিকে দিয়ে প্রসারণ হইব, দৈর্ঘ্য প্রসারণ হইব, প্রস্থ প্রসারণ হইব এবং যে ক্ষেত্রফল আছে এই ক্ষেত্রফলটাও প্রসারণ হইব।
প্রসারণ। হুম।
এখন আমরা দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল প্রসারণের জন্য আমরা কিছু সূত্র বের করব।
আচ্ছা, তাহলে আমরা আবার এটা দেখতেছি কঠিন পদার্থের প্রসারণ। তো প্রসারণ জিনিসটা না কি বলছিলাম? প্রসারণ জিনিসটা কি বলছিলাম?
L two
প্রসারণ মানে তাপ দিলে বস্তুটা যদি কি হয়, বাড়ে, বৃদ্ধি পায়, এটা হচ্ছে প্রসারণ।
বাড়ে, বৃদ্ধি পায়,
তো আমরা একটা লোহার খণ্ড নিলাম, এই লোহার খণ্ড থেকে এটা দৈর্ঘ্য যে কতটুকু প্রসারিত হয় এটা বের করবো। কি বের করবো? দৈর্ঘ্য যে কতটুকু প্রসারিত হয় এটা বের করবো।
প্রসারিত হয়।
তো দেখ আমরা এই লোহার খণ্ডটা ধরে নিলাম, এই যে এতটুকু খণ্ড, এটার মান কত? এল ওয়ান, দৈর্ঘ্য ধরে নিলাম এল ওয়ান, তাপমাত্রা কি ছিল টি ওয়ান। আবার আমরা দেখ এই যে পুরাটা দৈর্ঘ্যের মান ধরে নিলাম এল টু। যখন তা তুই তাপমাত্রা বাড়াইছ টি টু পর্যন্ত নিছি আমরা তাপমাত্রা, কথা ক্লিয়ার?
হুম
টি টি ওয়ান থেকে যখন টি টু পর্যন্ত নিছি তাহলে দৈর্ঘ্যটা কি গিয়েছে? বাইরে গেছে। আগে ছিল এল ওয়ান, তো বাইরে তাহলে বৃদ্ধি পাইছে, এতটুকু বৃদ্ধি পাইছে।
হুম
আমরা বের করব এটা থেকে এই যে এই যে এতটুকু জায়গা কতটুকু বের হইছে, এটা এটার মান হচ্ছে আলফা, এই জায়গাটুকু আমরা বের করব, ঠিক আছে? তো দেখ এটা যদি বের করতে চাই প্রথমে আমরা লিখবো দৈর্ঘ্যের পরিবর্তন। তো দৈর্ঘ্যের পরিবর্তনটা আমরা এল টু থেকে এল ওয়ান বাদ দিলে কিন্তু বের হয়ে যাবে। কারণ কি দেখ, আমার যদি পুরাটা হয় এল টু, পুরাটা কি এল টু, এর থেকে যদি এল ওয়ান আমরা নেই গা, মানে বাদ দিয়ে দিই, তাহলে থাকবো কি কতটুকু পরিবর্তন হয়েছে, কতটুকু পরিবর্তন হয়েছে না?
L two L হুম
তো লিখলাম যে দৈর্ঘ্য পরিবর্তন, এই যে এল টু এই পুরোটা থেকে এল ওয়ান বাদ দিছি, তাহলে কি এতটুকু থাকছে না?
হুম হুম
এতটুকুই তো পরিবর্তন হয়েছে, এতটুকু কি আমরা পরিবর্তন হয় নাই? তো এতটুকু কি হয়েছে? পরিবর্তন হয়েছে। তো কত অংশ পরিবর্তন হয়েছে এটা যদি বের করতে চাই, যে এটা কত কি হয়েছে অংশ পরিবর্তন হয়েছে, মানে টোটাল থেকে এই টোটাল থেকে কত অংশ কি হয়েছে এটা পরিবর্তন হয়েছে, এটা যদি বের করতে চাই তো আমরা এইভাবে লিখতে পারি যে দৈর্ঘ্য কত অংশ পরিবর্তিত হয়েছে, পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে।
তাহলে কত অংশ যদি পরিবর্তন হয়েছে এটা যদি বের করতে চাই আমরা টোটাল এই যে এই যে মূল যেই আমরা যে লোহাটা নিয়েছিলাম এটার মান কি ছিল? মূল যে লোহাটা নিয়েছিলাম এটার মান ছিল হচ্ছে এল ওয়ান, ঠিক না?
হুম
তাহলে এল ওয়ান আর উপরে লিখবো হচ্ছে কতটুকু পরিবর্তন হয়েছিল, তাহলে L two minus L one, মানে এই পরিবর্তনটা আমরা কি দিয়ে ভাগ দিব?
L one
এল ওয়ান দা ভাগ দিব।
L
এতটুকু কি বলতে বুঝতে পারছে নাকি? এখন আমরা তাপমাত্রা বৃদ্ধি করব, ঠিক আছে? যদি তাপমাত্রা বৃদ্ধি করি যে দৈর্ঘ্য কতটা পরিবর্তন হয়েছে এটা বের করতে চাইতেছি। তো আমরা জানি যে তাপমাত্রা টি ওয়ান ছিল, এটা কোথায় নিছি? টি টুর মধ্যে নিছি।
T two
তাহলে তাপমাত্রার পরিবর্তনটা কি হয়েছে?
তাপমাত্রার পরিবর্তনটা কি হয়েছে? তাপমাত্রার পরিবর্তন হয়েছে টি টু মাইনাস
T one
T one
T one, ঠিক আছে। এখন আমরা বের করব হচ্ছে গিয়া দৈর্ঘ্য প্রসারণ বা দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাইছে। আচ্ছা, এখানে প্রতি এক ডিগ্রির জন্য যে কতটুকু বৃদ্ধি পাইছে এটা আমরা বের করতে চাইতেছি। তাহলে এটা যদি বের করতে চাই, এখানে লিখবি যে প্রতি এক ডিগ্রির জন্য বৃদ্ধি পায়, দৈর্ঘ্য বৃদ্ধি পায়। তো কত টাকা বৃদ্ধি, কতটা বৃদ্ধি পাইবো? যে উপরে হচ্ছে এল টু মাইনাস এর এল ওয়ান, আর নিচে কি ছিল
L one
L one. তাহলে আমরা এটা গুণ করে দেব টি টু মাইনাস এর টি T one, ঠিক আছে।
L one T one
আর যতটুকু বৃদ্ধি পাইছে এটা সমান আমরা কি লিখতে পারি? আলফা। দৈর্ঘ্য প্রসারণকে আমরা কি লিখতে পারি? আলফা। তাহলে এখন এটা থেকে আমরা বের করব মূলত কি এল টু, বের করব কি এল টু।
L two
তাহলে দেখ এখন আমরা এটা যদি গুণ করে দেই, নিচে মনে মনে কি আছে ওয়ান আছে, এমনি আর গুণন করে দিলাম এল টু মাইনাস এর এল ওয়ান সমান alpha L one T two minus এর টি ওয়ান, এতটুকু বুঝছি। তাহলে এল টু এই যে এ মাইনাস এটা এই পাশে নিলে কি হইব? প্লাস হইতো না?
হুম
হুম
এতটুকু কি বুঝছি?
হুম
তাহলে এটাই হচ্ছে আমাদের মূলত কার সূত্র? দৈর্ঘ্য প্রসারণের সূত্র। এখন যদি দৈর্ঘ্য প্রসারণের সূত্র এটা হয়, তাহলে প্রস্থ প্রসারণের সূত্র একই হবে এবং আয়তন প্রসারণের সূত্র সেম হবে, ঠিক আছে।
এক
কিভাবে হইব? এই যে আমরা যে এখানে এই মূল সূত্রটা পাইছি এটাকে বলবো আমরা কি দৈর্ঘ্য প্রসারণের সূত্র। এখন যদি বিটা প্রসারণের সূত্র মানে ক্ষেত্রফল প্রসারণের সূত্র বের করতে চাই, ক্ষেত্রফল প্রসারণের সূত্রকে আমরা বিটা দ্বারা প্রকাশ করব। কি দ্বারা প্রকাশ করব?
বিটা দ্বারা।
বিটা দ্বারা। এই এইখানে কি হইব? ক্ষেত্রফল এ টু মাইনাস এর এ ওয়ান, নিচে কি হইব A one into T two minus এর টি ওয়ান।
T one
এই সূত্রটাই কিন্তু সেম হয়ে গেছে। কারণ কি ক্ষেত্রফলকে, ক্ষেত্রফল যদি আমরা এটাকে ধরবো এ আর এটাকে ধরবো এ টু, এটার ধরবো কি এ আর এটার ধরবো কি এ টু, তাহলে সেম আগেরটার মধ্যে হয়ে যাব।
এক
এখন যে আমরা কি বের করছি? দৈর্ঘ্য বের করছি আর ক্ষেত্রফল বের করছি, প্রস্থ কি বের করছি?
আর না
তাহলে প্রস্থের সেম সূত্র হইব। প্রস্থ এটা আমরা কি, এটার নাম কি? গামা, এটার নাম হচ্ছে gamma.
gamma
Gamma
এই গামা সমান আমরা বের করতে পারি, দেখ এখানে যদি আমরা প্রস্থরে ধরে নিলাম যে বি পরিমাণ বৃদ্ধি পাইব, তাহলে সূত্র এরকম হইব কি বি টু মাইনাস এ বি ওয়ান, নিচে কি B one into T two minus এ টি one, তো সেম আগের মধ্যে সূত্র, ঠিক আছে।
T one হুম
আর আলফা এবং বিটা এদের মধ্যে একটা সম্পর্ক আছে, এদের সম্পর্ক হচ্ছে এরকম যে বিটা সমান আমরা লিখতে পারি টু আলফা এবং গামা সমান লিখতে পারি থ্রি আলফা। এই সত্যটা আমরা একটু লিখব। তো এটা ছিল যে কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ, আয়তন প্রসারণ, সরি দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র ক্ষেত্রফল প্রসারণ, আর এটা কি
আয়তন বসায়
গামা।
এটা হচ্ছে আয়তন প্রসারণ, ঠিক আছে?
হুম।
এটা হচ্ছে কি দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ, আয়তন প্রসারণ।
আয়তন প্রসারণ।
দৈর্ঘ্য প্রসারণকে আমরা আলফা দিয়ে প্রকাশ করব, ক্ষেত্রফল প্রসারণকে বিটা,
বিটা গামা।
কি আয়তন প্রসারণকে আমরা গামা দিয়ে প্রকাশ করব।
গামা।
এই তিনটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণের সূত্র। দেখেন কোন সমস্যা আছে?